দিয়েছি পঁচিশ কেজি ইউরিয়া আর দশ কেজি ড্যাপ দিয়েছি।
ডিএপি দশ কেজি আর পঁচিশ কেজি ইউরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ খাবার।
এই খাবার শেষ। আর সেচ দিবেন কয়টা?
khamar amar, khamar amar।
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকের ভিডিও দেখবেন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মনে রাখবেন, খামার আমার কৃষক ও খামারিদের কথা বলে। আজকে আমরা দেখাবো বগুড়ার দুপচাঁচিয়ার মাঠ থেকে এই কৃষকের আলু বাঁধা। তো আসুন পুরো ভিডিওটি আমরা শুরু করি, কিভাবে কৃষক আলু মাটি দিচ্ছে আর কিভাবে চাষ করেছে, কি পদ্ধতি অবলম্বন করেছে, তারা কয়টা চাষ দিয়েছিল, কি কি খাবার দিয়ে তারা মাটিটা রেডি করেছিল এবং রোপণ করছে কত ফিট কত ফিট, সব কিছু বিস্তারিত আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের। আসুন। তো সর্বপ্রথম আপনার একটু নাম ঠিকানা আমরা একটু জানাতে চাই, একটু বলেন তো আপনার নাম কি?
আমার নাম ক্ষুদিরাম।
ক্ষুদিরাম।
হুম।
আলু কতদিন হলো চাষ করছেন আপনি?
আমি আমার বয়স তো অনেক, তিরিশ চল্লিশ বছর থেকে আলু আবাদ করতেছি।
তিরিশ চল্লিশ বছর। আজ কৃষক যারা আসলে অনেক দিন থেকেই আলু চাষ করে বা কৃষির সাথে জড়িত থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে দেখাবো পুরো ভিড মানে কৃষি, আজকের এই ভিডিওতে আপনাদের পুরোপুরি একটা তথ্য দেওয়ার চেষ্টা করব যে আসলে আলু কয়টা চাষ থেকে শুরু করে আজ পর্যন্ত এই বাধা পর্যন্ত কত টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, আমার খরচা হয়তো বিশ হাজার টাকা বিঘা অলরেডি খরচ হয়ে গেছে, অলরেডি খরচ হয়ে গেছে।
বিশ হাজার টাকা খরচা হয়ে গেছে। চাষ কয়টা দিয়েছিলেন জমিতে?
চাষ আমি দিয়েছি টাকার অভাবে দুটা চাষ দিয়েছি, দুইটা।
দুইটা। দুইটা চাষে কি মাটি রেডি হয়?
হ্যাঁ, দুইটা চাষে সব ভেদ হবে না, সব ভেদ হবে না, কিন্তু এই ভেদ মেটির মান ভালো, এই জন্য দুটাই হয়েছে। আর
কৃষি কাজে কখনোই গাফিলাতি নেই। এই যে দেখুন, এক এক নালা থেকে আর এক নালা চব্বিশ ইঞ্চি। কত আছে কত আছে কাকা?
চব্বিশ
চব্বিশ। এটা হচ্ছে পারফেক্ট। আর কোদালটা হচ্ছে চার ইঞ্চি।
চার ইঞ্চি
তাহলে আপনাদের কি হবে?
একটু
চব্বিশ থেকে চব্বিশ, তাহলে আপনাদের এই আলুটা ধরবে বেশি, আলুর মাটিটা উঠবে বেশি, তাই না?
হ্যাঁ,
তাহলে এই যে দেখান তো ভাই, আলুটা কত তফাৎ আছে।
কোদাল কয় ইঞ্চি আছে কাকা?
চার ইঞ্চি,
চার ইঞ্চি। আর খুঁটু থেকে খুঁটু
ওই চব্বিশ।
চব্বিশ। তাহলে আমরা অনেক জায়গায় দেখি কোদাল হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি আর সারি হচ্ছে বিশ ইঞ্চি বা তেইশ ইঞ্চি। তাহলে কি হয়, খুঁটু চিপা হয়, মাটি পড়ে যায়। এই মাটি দেওয়ার পর একটা সেচ দিলেই আপনাদের মাটি কিন্তু চেপে যায়, তখন আলুটা ছোটো হয় বা আলু যখন বের হয় বড় হয় এই খুঁটু থেকে বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
বের হয়ে যাওয়ার ফলে এই স্টিক, কার্ডিনাল, ডায়মন্ড, অ্যাস্টোরেস এইসব আলুগুলো কি হয়, রোদে সবজি কালার হয়ে যায়, যেটা ব্যবসায়িক ভাইরা বলে থাকে আর নিতে চায় না।
বলে থাকে। হুম,
তো এই সবজির হাত থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন এইরকমভাবে যদি চব্বিশ থেকে চব্বিশ করেন। তাহলে এটা কি সেচতে আপনার মানে সেচ দিতে সুবিধা হয়?
হ্যাঁ সুবিধা হয়, সুবিধা হয়।
হ্যাঁ। আর এই যে আপনার এক একটা নালা থেকে আর একটা নালা যেটা জল আসার জন্য, সেটা কত কয়টা খুঁটু আছে আপনার?
ওই হালকা জল দিয়ে প্রথমে, তারপরে দেবেন। নয়টা আটটা এরকম।
নয়টা আটটা, ঠিক আছে, এক এক থেকে একটা দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ
তো কাজ করুক, কাজের মাঝে মাঝে আমরা কথা বলবো।
হ্যাঁ
আজ যখন রোপণ করলেন কাকা, এটা একটু বেশি একটু দেখাতে চাই, এটা কয় শতক মাটি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ শতাংশ।
তিরিশ শতকে আপনি কিরকম খাবার কি কি দিয়েছেন?
আমি দিয়েছি হচ্ছে গার দুই বস্তা ড্যাপ, দুই বস্তা পটাশ
দুই বস্তা ডিএপি, দুই বস্তা পটাশ,
পটাশ আর এক বস্তা জিপ অর্থাৎ পেঁয়াজ।
জিপ আর ইউরিয়া
ইউরিয়া দিয়েছি পঁচিশ কেজি, কম দিয়েছি।
মানে কম দিছেন। আর এই যে এখন যখন সেচ দিছেন তো একটা আরো ভালো হবে তো গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ তো থোয়াই যাবে না, সেই গাছ হবে।
এটা অ্যাস্টোরিস্ট, অ্যাস্টোরিস্ট আলু না, মানে স্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিক আলু
আর এখন কত দিলেন এই বাঁধার সময়?
দিয়েছি পঁচিশ কেজি ইউরিয়া আর দশ কেজি ড্যাপ দিয়েছি।
ডিএপি দশ কেজি আর পঁচিশ কেজি ইউরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ খাবার
এই খাবার শেষ। আর সেচ দিবেন কয়টা?
শেষ নিচে পক্ষে চারটা পাঁচটা শেষ দিতে হবে, শেষ দিব।
চারটা পাঁচটা সেচ দিবে। তো এই যে আবহাওয়া খারাপ, আপনাদের আবহাওয়া যখন খারাপ হয় স্প্রে করেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন স্প্রে করেন নাই, এখন আর করে নাই।
এখনো করেন নাই? তো কি স্প্রে, মানে ম্যানকোজিব তো করবেন না?
হ্যাঁ, ম্যানকোজিব করবো।
আচ্ছা, কয়দিন পর পর আপনারা স্প্রে করেন?
আমরা করি ওই ছয় দিন থেকে সাত দিন এরকম।
ছয় থেকে সাত দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মেশিনে কত গ্রাম আপনার কীটনাশক মানে থাকে?
আমি প্রথমে দেই পঞ্চাশ থেকে ষাট সত্তর গ্রাম এরকম দিই প্রতি ঢোলকে।
তাই।
হ্যাঁ,
আর আবার যখন খারাপ হয়ে যায় বেশি?
যখন খাই তখন আমরা বেশি দিই, তখন আশি নব্বই একশো দিই।
আচ্ছা, তো এখন মনে হচ্ছে কি আপনাদের যে এই আবহাওয়াটা কেমন আছে আপনাদের জন্য?
এখন আবহাওয়ার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় ও দোকানদার ওষুধ বেচতে পারবে না।
<laughs> আমরা চাই, দোয়া করি এই বাংলাদেশের সকল কৃষকের জন্যে যে এই আবহাওয়াটা থাক, সবজি খুব ভালো হবে, আলুর চাষটা ভালো হবে, অধিক ফলন হবে।
হ্যাঁ হ্যাঁ
যখন আবহাওয়াটা খারাপ হবে কিছু কিছু কীটনাশক ব্যবসায়িক ফয়দা লুটবে, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই আবহাওয়াটা থাক, সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন কৃষকের, যেন গেল বছরে মানে গত বছরের চেয়ে এবছর যেন লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ
গত বছর তো লাভ হয়নি, ওটা একেবারে কি বলবো, খিচুড়ি, ডাল খিচুড়ি, আমাদের এলাকায় বলে জগা খিচুড়ি, মানে দাম নেই, দুই লক্ষ খরচ চার লক্ষ লস। তো এই বছর যেন না হয় সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে মাটি দেওয়া হয়, কিভাবে মানে এটা নিড়ানি দেওয়া হয়।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন নিড়ানি দিয়ে রেখেছিল, এখন এতে ইউরিয়া ছড়া দিয়ে একটু মাটি তুলে দিচ্ছে দুই পাশে। দেখতে পাচ্ছেন সুন্দর করে। আমরা অনেক এলাকায় দেখেছি মানে ভালো লাগে না, কিন্তু আমাদের এলাকায় দেখুন কত সুন্দর ভালো লাগছে দেখতে। মাটিটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
গত বছর আমাদের ডারা কাপড় সব ভেঙে গেছে, আমাদের লস, পুরাটাই লস।
গত বছর কি হয়েছিল?
দুই লক্ষ খরচ পঞ্চাশ হাজার পাওয়া, দুই লক্ষ খরচ হলে পঞ্চাশ হাজার পাওয়া।
ডাঁড়া ভেঙে গেছে, অর্থাৎ কোমর ভেঙে গেছে, দুই লক্ষ খরচ। এবছর কি মনে করছেন?
এ বছর মনে হয় লাভ হবে।
আপনারা চাচ্ছেন কি এবছর কত টাকা কেজি মন থাকলে আপনাদের লাভ হবে আলুতে, কতটা? লাভ হবে তো? দোয়া করবেন সবাই ছয়শো আটশো যেন থাকে।
হ্যাঁ,
আর ব্যবসায়িক ভাই যারা আছেন তাদেরকে বলবো
তোলাকালীন থেকে আটশো সাতশো ছয়শো তাহলে আমাদের লাভ হবে।
তোলার মুখে ছয়শো সাতশো পেলেই বাস।
হ্যাঁ হ্যাঁ
তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ
আবারও নিয়ে আসবো আপনাদের কৃষকের খামার অথবা কৃষি দেখাতে।
হ্যাঁ। হ্যাঁ।